HSC পরীক্ষা 2025 প্রসঙ্গে আজকে কথা বলছি। ৪টি বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো ফর্ম ফিল আপ, প্রবেশপত্র, 3 ফুট দূরত্ব, পরীক্ষা পিছানো সম্ভব কিনা, মূলত এই ৪টা টপিকের উপর আজকে কথা থাকছে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে form fill up. Form fill আপের ডেট ফিক্সড করা হয়েছে বা বৃদ্ধি করা হয়েছে 26 থেকে 29 তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে। এটা সাধারণত যশোর বোর্ডে করেছে, তোমাদের বোর্ডেও করার সম্ভাবনা রয়েছে। তোমরা অবশ্যই বোর্ডের ওয়েবসাইটে দেখবা, যারা যারা এখনো ফর্ম ফিল আপ করো নাই তাদের জন্য এটা কার্যকর হবে, তারা ফর্ম ফিল আপ অবশ্যই করতে পারবা। দ্বিতীয়ত হচ্ছে প্রবেশপত্র তোমরা হাতে কবে পাবা? এখন দেখা গেছে প্রবেশপত্র শিক্ষকেরা হাতে পাবে 1 থেকে 2 তারিখে, অর্থাৎ সামনে 1 থেকে 2 তারিখে তারা হাতে পাচ্ছে শিক্ষকেরা। এখন যেহেতু শিক্ষকেরা 1 থেকে 2 তারিখের মধ্যে হাতে পাবে, তোমরা অবশ্যই 2 তারিখের পরে তোমাদের হাতে পাবা, অর্থাৎ 3 তারিখ থেকে তোমরা 15 তারিখের মধ্যেই প্রবেশপত্রটা সংগ্রহ করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই প্রবেশপত্র সংশোধনের ডেট দিছে 15 থেকে 21 তারিখ পর্যন্ত। এই 15 থেকে 21 তারিখ পর্যন্ত বা 22 তারিখ পর্যন্তই তোমরা ওই মানে প্রবেশপত্রটা সংশোধন করতে পারবো। অনেক ক্ষেত্রে দেখা যায় যে শিক্ষার্থীরা তাদের একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছে, কিন্তু প্রবেশপত্রের মধ্যে অন্য একটা সাবজেক্ট। সেক্ষেত্রে অবশ্যই যদি আগে থেকেই তুমি প্রবেশপত্রটা সংগ্রহ করো, তার পরবর্তীতে যায় তোমার আর ওই সমস্যাটা হয় না। অর্থাৎ প্রবেশপত্র কোনো ঝামেলা থাকলে ওইটা সংশোধন করা যায়, এটা প্রধান শিক্ষক করে দেবে। তো অবশ্যই তোমরা 3 থেকে 15 তারিখের মধ্যে প্রবেশপত্রটা সংগ্রহ করবা শিক্ষকের কাছ থেকে। আর তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে 3 ফুটের দূরত্বের আপডেট। অর্থাৎ অনেকেই বলছো যে স্যার আসলে কি 3 ফুট দূরত্বে রাখবে, আমাদের কি 3 ফুট দূরত্বে বসাবে? দেখো, সব স্কুল প্রতিষ্ঠানে বা সব কলেজ প্রতিষ্ঠানে কিন্তু তারা 3 ফুটের কোনো বেঞ্চ নাই। কিছু কিছু আছে যে শিক্ষা বা বোর্ডে বা দেখা যায় যে কলেজ কর্তৃপক্ষ তারা 3 ফুটের বেঞ্চ তৈরি করছে, সেক্ষেত্রে 3 ফুট দূরত্ব বজায় থাকে, সমস্যা নাই। কিন্তু বেশিরভাগ যে কলেজগুলো আছে তারা কিন্তু 3 ফুট দূরত্বে বজায় রাখতে পারবে না। দেখা যাবে যদি 3 ফুট দূরত্ব বজায় রাখতে চায় তাহলে ফিল্ডে তোমাদের পরীক্ষা দিতে হবে, অর্থাৎ মাঠের মধ্যে পরীক্ষা দিতে হবে। তাহলে কি মাঠের মধ্যে পরীক্ষা দেওয়া সম্ভব? কখনোই না। তো অবশ্যই তোমাদের পরীক্ষাটা 3 ফুট দূরত্বে হওয়ার সম্ভাবনা খুবই কম। যদিও বোর্ড কর্তৃপক্ষ বলছে যে 3 ফুট দূরত্বে হবে, এটা হবে না বললেই চলে। দেখা যাক সামনে আসলে কি হয়। আর চতুর্থ যে বিষয় সেটা হচ্ছে পরীক্ষায় পিছানো নিয়ে আন্দোলন হচ্ছে। এখন অনেকেই বলতেছে যে পরীক্ষা পিছানো নিয়ে নাকি আন্দোলন হচ্ছে, নতুন একটা আপডেট জানান। আসলেই দেখো, পরীক্ষা পিছানো নিয়ে আন্দোলন হয়েছিল 2024 সালে শিক্ষার্থীরা আন্দোলন করেছিল, অর্থাৎ এখন যারা অনার্স ভর্তি হচ্ছে তারা কিন্তু আন্দোলনটা করেছিল, কিন্তু তাদের মতবাদ অনুযায়ী তারা পরীক্ষাটাও পিছিয়ে ফেলছিল। আগে থেকে আন্দোলনটা জোরদার ছিল, যার কারণে কিন্তু তারা পরীক্ষাটা পিছিয়েছিল। কিন্তু এখন বর্তমান যে প্রেক্ষাপট বা তোমরা যেভাবে বলতেছো যে পরীক্ষা কি আদৌ পিছাবে, দেখো এখন পিছানো কিন্তু কোনো মতেই সম্ভব না, যেহেতু সকল কার্যক্রম সম্পন্ন করেছে। আর তোমাদের পরীক্ষাটা হওয়ার কথা ছিল এপ্রিল মাসে, এখন কিন্তু এপ্রিল মাস না, এখন হচ্ছে তোমার জুন মাস আসতেছে। অর্থাৎ জুন মাসে তোমাদের যদি পরীক্ষাটা না নেয় তাহলে দেখা যাবে যে তোমাদের রেজাল্ট দিতে আরো অনেক পিছিয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদের অনার্স ভর্তি হতে অনেকটাই দেরি হয়ে যাবে। দেখা যাক আসলেই তারা কি করে, সমস্ত আপডেট আমার কাছ থেকে পাবা। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।